আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের সোনামণিদের জন্য কিছু ওয়েস্টার্ন এবং সুতি কাপড়ের আরামদায়ক কাপড়ের কিছু স্টাইলিশ ফ্রক নিয়ে। আজকে ফ্রকগুলো কিন্তু অসাধারণ ফ্রক থাকবে, বেশ কয়েকটা ডিজাইন থাকবে। ডিজাইনগুলো আমি দেখাই দিচ্ছি, ডিজাইনটা দেখাবো। এখানে দেখেন, এটা কিন্তু অসাধারণ থাকবে। এটা দেখেন খুব সুন্দর, আর কাপড় কোয়ালিটিটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির, একবার সুতি কাপড়ের ভিতরে নিচে কিন্তু পাইপিং করা থাকবে, আর এখানে লেস দিয়ে ইয়ে করা থাকবে। আর বুকের যে পোর্শনটা যে কাপড়টা হবে চিকেন কারির ভিতরে, এখানে দেখেন হাতে যে স্লিপটা আছে এখানেও কিন্তু সুন্দর করে পিকটিং করা থাকবে। আর কোমরটা অ্যাডজাস্ট করার জন্য বডির বেল্ট দেওয়া থাকবে, এখানে বডিতে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটা সাইজ থাকবে আপনার বাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজগুলো থাকবে, সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দ্বিতীয় কালারটা কিন্তু মিষ্টি কালারের ভিতরে, এটা কিন্তু হালকা রানী গোলাপের ভিতরে, সেম ডিজাইন থাকবে, সেম এখানে দুটা বাটন থাকবে। অবশ্যই পিছনে কিন্তু জিপারটাও রয়েছে, এখানে পিছনে কিন্তু সুন্দর একটা জিপার রয়েছে, দেখেন জিপারটাও কিন্তু সুন্দর একটা জিপার। এখানে কোয়ালিটিটা ফিনিশিং কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট একুরেট দিয়ে থাকি আমরা। তৃতীয় যে কালারটা থাকবে পার্পেল, হালকা পার্পেল। কালারগুলো যদি আপনার দেখেন আপনার মনটা জুড়ে যাবে, অসাধারণ কিছু কালার। তিনটা কালার থাকবে, তিনোটা কালার কিন্তু জোস থাকবে। আর প্রাইসটা থাকবে বাইশ চব্বিশ থাকবে তিনশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ তিরিশ থাকবে পাঁচশো টাকা, বত্রিশ চৌত্রিশ থাকবে ছয়শো টাকা, আর ছত্রিশ আটত্রিশ থাকবে সাতশো টাকা। সাইজ অনুযায়ী প্রাইস। এটা কিন্তু আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা, এখানে চিকেন কারি এবং সুতি কাপড়টাতে একটা বউ করা থাকবে। আর এখানে ডিজাইনটা দেখেন পিকুটিং এর, আর বুকেও কিন্তু চিকেন কারি কাপড় দেওয়া থাকবে। বলতে হবে না, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা প্রিমিয়াম করার চেষ্টা করি। আর এখানে বেশ কিছু কুচি থাকবে, আর এটারও কিন্তু কোমরে ফিটিং করার জন্য একটা বেল দেওয়া থাকবে। এটার ভিতরে কালার থাকবে বেশ কয়েকটা কালার, সবগুলো কালার দেখা দিচ্ছি। আর এটার প্রাইসগুলো আবার বলে দিচ্ছি আমরা। এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার একটা, প্রত্যেকটা কালারই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অসাধারণের ভিতরে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা বাইশ চব্বিশ থাকবে তিনশো পঞ্চাশ, ছাব্বিশ তিরিশ থাকবে পাঁচশো টাকা, আর বত্রিশ চৌত্রিশ থাকবে ছয়শো টাকা, ছত্রিশ আটত্রিশ থাকবে সাতশো টাকা। এটা হলো লাস্ট কালারটা, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কাপড়ের মেটেরিয়ালসটা হবে কিন্তু পিওর কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে মেটেরিয়ালসটা পেয়ে যাচ্ছেন আপনারা। ডিজাইনটা আবার একটু আপনারা লক্ষ্য করে দেখতে পারেন। লাস্ট যে ডিজাইনটা থাকবে এটার ভিতরে তিনটা কালার থাকবে। এই ডিজাইনটা দিয়ে কিন্তু আমার পছন্দের একটা ডিজাইন। এটা কিন্তু রয়েছে আপনার এখানে দেখায়, প্রথমটা থাকবে চেক কটনের ভিতরে, চেক কটন থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির যে কটনটা। আর এখানে যে বেল্টটা দেখাই আমরা, বেল্টটা দেখুন খুব সুন্দর একটা বেল্ট, একবারে স্টাইলিশ একটা বেল্ট থাকবে। আর এখানে একটা বো করা থাকবে, এখানে কিছু এমব্রয়ডারি লেস করা থাকবে, স্টোনের দুইটা বাটন থাকবে। এটার ভিতরে যে বুকের এই যে এটাও কিন্তু একবার কটন কাপড়ের, সাদা কটনের মধ্যে কালো প্রিন্ট করা থাকবে। আর এটার সাইজ প্রাইস কিন্তু পাচ্ছে আপনার বাইশ চব্বিশ রয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ তিরিশ রয়েছে পাঁচশো টাকা। এই যে কালারগুলো দেখেন, এটা ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি আমরা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালার রয়েছে। আর বত্রিশ চৌত্রিশ রয়েছে ছয়শো টাকা, ছত্রিশ আটত্রিশ আপনার সাতশো টাকা। এটা হলো লাস্ট কালারটা। আর অবশ্যই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, দুইটাই থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।